এই যে দেখেন, আমি বুঝতেছিলাম যে এটারে কিছু না কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকের যে ডিটেলস এটা নিয়ে একটা ভিডিও করি, জাস্ট কাস্টমার আসবে, বাইকের ডিটেলস দেখে পছন্দ হবে, প্রাইস ঠিক থাকবে, কিনবে। তারা বাইক নিয়ে দীর্ঘদিন স্বাচ্ছন্দ্যে চালাবে, সোহান বাইকসে সুনাম করবে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। যেখানেই লুকায় রাখেন, আপনার টাকা যদি সুইস ব্যাংকেও রেখে দেন, ওইখান থেকে চলে আসবে আমাদের কাছে। আপনার টাকা যদি এই বাইকের মাধ্যমে আমাদের রিজিকে থাকে।
ম্যাক্সিমাম বাইক কিন্তু নতুনের সাথে কম্পেয়ার করা, তার পাশাপাশি এখানে কিছু নতুন বাইকও আছে, নতুন বাইক আমরা দেখাবো।
এই যে দেখেন বাইকের রেড মার্কগুলো আছে, এই যে রেড মার্কগুলো আছে।
ওকে,
থাইল্যান্ড বাইক এমনিতেও বিল্ড আপ সেটিং ভালো, খুব ভালো মানের কোয়ালিটি, আর এটা কিন্তু নতুন প্রাইসও বেশি ছিল, ইন্দোর থেকেও প্রায় 40-50 হাজার টাকা বেশি ছিল।
দাম বেশি।
একটা MT-15 version 2 আপনাদের দেখাচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশন।
MT-15 version 2
এই বাইকে প্রায় 10,000 টাকা অ্যাসেসরিজ অ্যাড করা আছে। যদি পছন্দ না হয় আপনার যাওয়া আসার ভাড়া বাবদ, সাথে লাঞ্চ ডিনার ফ্রি।
আসার ভাড়া দিন বাইক পছন্দ না হলে।
হ্যাঁ, এই যে R15 দেখেন, এই বাইকটা হচ্ছে V4 matte black, যেটা, এটা কিন্তু খুব গর্জিয়াস চমৎকার একটি কালার।
আজকেও কিন্তু আছে ইনশাআল্লাহ। ABS
আচ্ছা, ABS এটা হচ্ছে 3,70,000 টাকা, 3,70,000 টাকা, Indonesian version, double channel ABS braking.
3,70,000 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা 2023-এর বাইক,
ওকে, তার পাশাপাশি আরো একটা R15 লাল কালার, ওই যে আপনার বুকের ডান পাশের যে কালারটা, 1,70,000 টাকায় অলমোস্ট R15 এর থেকে কোনো অংশে কম না।
1,70,000 টাকায়। হ্যাঁ, আমি কিনছি পানির দামে। এই যে 4Bটা নেন, হ্যাঁ এই যে 4Bটা নেন, দেখেন 4,000 5,000 করে চলা, খুবই ফ্রেশ, আসার সাথে সাথে পছন্দ হবে বললাম, পছন্দ না হলে ভাড়া যাওয়া আসার ভাড়া ফ্রি এবং লাঞ্চ ডিনার তো আজ থাকবেই।
পরে তার পাশাপাশি 4B আর একটা যাতায়াত ভাড়া ফ্রি।
বাইকের শোরুম বন্ধুরা, এখানে ইউজ বাইকগুলো একটু দেখান শাকিল ভাই।
ইউজ বাইক দেখেন, ইউজ বাইক না নতুন বাইক কেউ কিন্তু বুঝতে পারবেন না, হিউজ পরিমাণ বাইক আছে। ইউজ বাইক হলেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। MT-15 ওকে,
এই একটা বাইক দিয়ে শুরু করি।
ভিক্টোরার, ওকে ভিক্টোরার একদমই কিন্তু মানে নতুন একটা বাইক, সেই পুরাতন 2000।
হ্যাঁ, এই বাইকটা আপনার ন্যাকেট ক্যাফে রেসারের মধ্যে সেরা একটা বাইক, আর বাজেটটা খুব কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুদর্শন একটা বাইক। এই বাইকটা আমরা নতুনও সেল করি, এই মুহূর্তে নতুন নাই। অনেকে হয়তো এই বাইকটা পছন্দের কিন্তু নতুন পাচ্ছে না, তাদের জন্য এই বাইকটা বেস্ট হবে, because বাইকের কন্ডিশন কিন্তু খুবই সুপার কন্ডিশন আছে, অলমোস্ট নিউ কন্ডিশন আছে, ঠিক আছে।
ওকে,
এটা নতুন দাম এই মুহূর্তে পেপার সব প্রায় 1.5 লক্ষ টাকা।
পেপার সহ 1.5 লক্ষ টাকা,
হ্যাঁ, আপনারা কিন্তু 1,05,000 টাকা এই বাইকটা পাবেন। বাইকটা কিন্তু অলমোস্ট নিউ কন্ডিশন আছে, 7টা কালার হয় মিটারে, দেখেন।
মিটারে 7টা কালার, 7 কালারের মিটারের বাইক, এক লাখলেই হচ্ছে সব।
দেখছেন, আবার দেখেন।
কোকরি।
এটার আর একটা বিশেষত্ব হচ্ছে রিং, মানে যখন ঘুরবে খুব সুন্দর সুদর্শন, আর ন্যাকেট ক্যাফে রেসারের মধ্যে খুব সুপার একটা বাইক, খুব সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা, করলে শেয়ার বাড়বে পেয়ার।
শেয়ার বেড়ে যাবে পেয়ার। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আর এইটা হচ্ছে অলমোস্ট নিউ কন্ডিশনের একটা বাইক দেখাচ্ছি, 48 সিরিয়াল, 2024-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল।
ওকে,
এই বাইকটা FZS খুবই চমৎকার ফ্রেশ, নতুনের মতো একটা বাইক যারা চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা খুবই স্পেশাল একটা বাইক। এই মুহূর্তে FZS নতুনও মার্কেটে নাই, ভার্সন 2 কিছুদিন সময় লাগবে আসতে। তো এর মাঝখানে যারা একটা নতুনের মতো বেস্ট কন্ডিশন বাইক চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা বাইক। অরিজিনাল মাইলেজ আছে 7000 kilometre.
7000 kilometre genuine audio.
ওকে,
7252 কিলোমিটার বন্ধুরা। আর আমাদের এখানে সঠিক তথ্যের মাধ্যমে বাইক বিক্রি করা হয়, নিশ্চিন্তে আপনারা আপনাদের বেস্ট বাইকটা নিতে পারবেন, মানে অসঠিক কোনো তথ্য পাবেন না, তাতে বাইক নেন বা না নেন। আপনি যেখানেই লুকায় রাখেন, আপনার টাকা যদি সুইস ব্যাংকেও রেখে দেন, ওইখান থেকে চলে আসবে আমাদের কাছে, আপনার টাকা যদি এই বাইকের মাধ্যমে আমাদের রিজিকে থাকে। সো আমি এখানে বিশ্বাস করি, যার কারণে বাইক যাই সেল হোক না হোক, সঠিক তথ্য বা ভালোভাবে করার চেষ্টা করতেছে, আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওতে যতটুকু ইনফরমেশন দিতে পারবো, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করলে আরও বিস্তারিত ডিটেলস পাবেন। আর শোরুমে আসলে তো কোনো কথা নাই, চা খাবেন, চা খেতে খেতে সমস্ত ডিটেলস জেনে যাবেন। তো 5,000 টাকা, হ্যাঁ 1,05,000 টাকা।
1,05,000 টাকায়। পাশাপাশি ভার্সন 2 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, দামটা কত?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2,15,000, আমরা একটু কমায় রাখবো, একটু সম্মান করবো আসলে ইনশাল্লাহ।
আসলে সম্মান করবেন।
হ্যাঁ, কিছু সম্মান করবো, 2,15,000। তবে বাইকটা সেম নিউ কন্ডিশন, মানে একেবারে নতুনের মতো বাইক।
নিউ কন্ডিশন। হ্যাঁ, ম্যাক্সিমাম বাইক কিন্তু নতুনের সাথে কম্পেয়ার করা, তার পাশাপাশি এখানে কিছু নতুন বাইকও আছে, নতুন বাইক আমরা দেখাবো।
এই যে দেখেন বাইকের রেড মার্কগুলো আছে, এই যে রেড মার্কগুলো আছে, টায়ারটা দেখেন, বাবলগুলো দেখেন, এই যে রেড মার্ক দেখছেন, কি নতুন, মানে কত সুন্দর বাইক, কত ফ্রেশ বাইকগুলো আসলে আপনাদের জন্য আমরা কালেক্ট করি।
আর টায়ারের মার্কগুলো কিন্তু আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এখানে কোনো দুই নম্বরই কোনো কথা পাবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে 3516 কিলোমিটার চলছে, এই যে 3516 কিলোমিটার চলছে, Almost new condition, FI ABS, ঠিক আছে।
3516, 3516 kilometre. Okay,
আর এটা কিন্তু লেটেস্ট স্টিকারের, লেটেস্টটা আর কি, ঠিক আছে।
FI ABS, হ্যাঁ হ্যাঁ, নিয়ন স্টিকার।
নিয়ন স্টিকারটা খুবই চমৎকার। এই বাইকটা অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন হচ্ছে 2,55,000 টাকা।
2,55,000, 2,50,000।
আচ্ছা 50 ফিক্সড, 2,50,000 টাকা।
এটা কিন্তু 1000 ml এর ইঞ্জিন।
সবাই একটু শেয়ার করে দেবেন, হ্যাঁ, কারণ হচ্ছে যে ভালো প্ল্যাটফর্ম থেকে একটা বাইক হোক আপনাদের সবার জন্য, সেটা কামনা করি।
সবাই একটু শেয়ার করে দেন, রাইট।
সঠিক তথ্যের মাধ্যমে সঠিক বাইকটা যেন সবাই পায়, এই চেষ্টাটা কিন্তু আমরা করে যাচ্ছি।
ওকে, R15 version 3,
এটা একটা মজার বিষয় হচ্ছে, এটা R15 version 3, এটা ইন্ডিয়ান, ইন্দো, থাইল্যান্ড না কোন দেশের একটু বলতে পারবেন? বলতে পারবেন?
এটা ইন্দু ভার্সন,
হয় নাই, এটা থাইল্যান্ড ভার্সন। হ্যাঁ, থাই ভার্সন বাইক কিন্তু সব থেকে মজবুত বাংলাদেশের মার্কেটে।
থাই ভার্সন।
ইন্ডিয়ানের পরে হচ্ছে ইন্দো, ইন্দোর পরে কিন্তু থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা,
থাইল্যান্ডের কোয়ালিটিও ভালো, বিল্ড আপ সেটিংও খুব অত্যাধুনিক এবং ইন্দো বাইকের থেকে super build up setting perform.
performance পাবে ভালো,
Even হচ্ছে এটা কিন্তু প্রাইসও বেশি আপনার, হ্যাঁ থাইল্যান্ডের বাইকের কিন্তু প্রাইসও বেশি।
প্রাইসটা বেশি।
সো এটা আমরা প্রাইস নির্ধারণ করছি হচ্ছে, এটা হচ্ছে 21-এর বাইক, ধরেন 12-13 হাজারের মতো ইউজ করা হয়েছে।
এটা মডেল ইয়ারটা কত ভাইয়া? আচ্ছা,
এই বাইকটা আমরা 4,40,000 টাকা, আচ্ছা 30, 4,30,000 টাকা ফিক্স, কিন্তু থাইল্যান্ড ভার্সন, ইন্ডিয়ান ইন্দো ভেবে ভুল করবেন না, ঠিক আছে।
4,40,000-এ। আচ্ছা আচ্ছা,
একটা MT-15 version 2 আপনাদের দেখাচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশন।
MT-15 version 2।
এই বাইকে প্রায় 10,000 টাকা অ্যাসেসরিজ অ্যাড করা আছে।
আচ্ছা আচ্ছা,
ফ্রন্টের থেকে একটু দেখান শাকিল ভাই প্লিজ আপনার ভিউয়ার্সদের, তারা আসলে বাইকটা সুন্দরভাবে দেখুক, কারণ MT-15 প্রচুর চাহিদা এই মুহূর্তে, আর ব্ল্যাক কালার তো আরও গর্জিয়াস একটা কালার।
মানে ব্ল্যাকটা এখন কিন্তু পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 2 এটা হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আর ফ্রেশ নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের বাইক যেটাই পাবেন ইনশাল্লাহ সুপার কন্ডিশন পাবেন। এই যে অ্যাডজাস্ট কাট লাগানো আছে এখানে, কিন্তু কিছু হ্যাঁ মাস্টার সিলিন্ডার লাগানো আছে, এই যে আরসিবির লিভার লাগানো আছে, ঠিক আছে, এই পাশে লিভার লাগানো আছে, এই দেখেন এটা এটা কিন্তু লাগানো আছে, এই যে এটা টাঙ্কের সাইডের যে কাভারটা, রেডিয়েটর গার্ড লাগানো আছে দেখেন।
আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো আছে, লিভার লাগানো আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু লাগানো, এটা কিন্তু থাকে না, খুব সুন্দর একটা উইনশেড কিন্তু ভাইজার বা উইনশেড কিন্তু ইনস্টল করা হয়েছে।
মানে অনেক টাকার মাল লাগানো আছে এক কথায়, ভাইজর লাগানো।
প্রায় 10-15 হাজার টাকার অ্যাসেসরিজ এক্সট্রা লাগানো আছে, আরসিবির কিছু অ্যাসেসরিজ লাগানো আছে। তো বন্ধুরা খুবই ফ্রেশ মানের এই বাইকটা সোহান বাইক থেকে পাবেন 4,05,000 টাকায়, 4,05,000 টাকায় MT-15 version 2, ঠিক আছে।
4,05,000। MT-15 version 2 পাচ্ছেন 4,05,000 টাকা।
আচ্ছা 4 লক্ষ টাকা, 5 চার্জ বাদ দিয়ে লেভেল করে দিলাম 4 লক্ষ টাকা।
4 লাখ লেভেল 4 লক্ষ টাকা কিন্তু ভার্সন 2 পাচ্ছেন।
হ্যাঁ 4 লক্ষ টাকা। হ্যাঁ
পাশাপাশি আমরা আরো একটা R15 দেখতে পাচ্ছি ভাই, ইন্দো ভার্সন এটা।
R15 Indonesian version কিন্তু এই বাইকটা কিন্তু অলমোস্ট নিউ কন্ডিশন বলতে গেলে, দেখেন কোথাও কোনো দাগ নাই, এত সুপার কন্ডিশন, এটা আমি আসলে ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না, এটা আপনাকে আসতে হবে যে এই চিপার মধ্যে স্বর্ণ লুকায় আছে, চিপার মধ্যে একটা স্বর্ণ লুকায় আছে, এরকম একটা ব্যাপার।
ওকে, নতুনের মতো কন্ডিশন। ডার্ক নাইটটা সিপার ভিতরে স্বর্ণ। আচ্ছা আচ্ছা,
আর V3 Indo এখন এই মুহূর্তে যে কি প্রচুর পরিমাণে চাহিদা, ইভেন হচ্ছে এই কালারটা তো সব থেকে ফেভারিট হট একটি কালার।
সব থেকে ফেভারিট, রাইট।
সো এটা অন টেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তাদের নামে আমরা নাম্বার করে দেবো, ব্যাংক জমা দেওয়া আছে, আপনারা নিলে আপনাদের নামে নাম্বার করে দেবো 4,80,000 টাকা বন্ধুরা, 4,80,000 টাকা, অলমোস্ট ভেরি গুড কন্ডিশন।
ব্যাংক জমা দেওয়া আছে 4,80,000 টাকায়।
এই বাইকটা অনেকে দেখার সাথে সাথে পছন্দ করবেন, কারণ হচ্ছে বাইকটা এত ফ্রেশ, মানে আমি এসে যখন ওরা কিনলো বাইকটা শোরুম থেকে, তখন আমি বলতেছি বাইকটা কি কালার করা নাকি ভাই, এরকম এসে দেখতেছি, তো ওরা বলতেছে না বস কালার না, বাইকটাই ফ্রেশ, বাইকটাই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, রাইট।
আমি অবাক হয়েছি যে 2021 সালের বাইক এত নতুন কিভাবে হয়, মানে খুবই সুপার কন্ডিশন আছে, 160 সিসি। এটা হচ্ছে কোনো দামাদামি করা যাবে না, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
তবে বাইক আপনি আসলে পরে পছন্দ হবে, যদি পছন্দ না হয় আপনার যাওয়া আসার ভাড়া বাবদ আমি আপনাকে যাওয়া আসার ভাড়া দিয়ে দেবো, সাথে সাথে লাঞ্চ ডিনার ফ্রি।
যাওয়া আসার ভাড়া দিন বাইক পছন্দ না হলে।
এই যে R15 V4 black colour দেখেন গর্জিয়াস।
জিনিস যেটা ভালো দামটা একটু বেশি। ওকে ওকে, গর্জিয়াস।
আমাদের কাছে কিন্তু সব থেকে বেশি বাইক থাকে হচ্ছে স্পোর্টস বাইক। স্পোর্টস লাভার যারা আছেন তারা আসলে তাদের জন্য আমাদের বেস্ট ভিডিওটা আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করি। সো এটা হচ্ছে R15 V4 Indo ব্ল্যাকটা, সব থেকে গর্জিয়াস কালারটা, খুবই কম টাকা। এটা নতুন প্রায় এখন 6 লক্ষ 20 পেপার সহ। তো আমরা কিন্তু এই বাইকটার প্রাইস রাখছি 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
4,70,000-এ
সুপার কন্ডিশন, 2022-এর বাইক। টায়ার দেখেন, এই যে টায়ারটা দেখেন, ফ্রন্টের টায়ারটা দেখেন, এবং কোথাও দাগ স্ক্র্যাচ নাই বন্ধুরা।
22-এর বাইক, 22-এর রেজিস্ট্রেশন
হ্যাঁ এই যে R15 দেখেন, এই বাইকটা হচ্ছে V4 black, matte black যেটা, এটা কিন্তু খুব গর্জিয়াস চমৎকার একটি colour, BS6 Indian version, double channel ABS braking.
আজকেও কিন্তু আছে ইনশাআল্লাহ।
এই বাইকটার প্রাইস পড়বে, এই বাইকটা আরো কম পড়বে।
আরো কম,
আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি 4,40,000 টাকা, 440, 440।
4,40,000-এ 440, 4,40,000 টাকা ভার্সন 4,
এটা নতুন প্রাইস আছে পেপার সহ 5,60,000। আপনারা 1,20,000 টাকা কমে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন বাইক।
5,60,000 পড়ে।
440, এটা হচ্ছে 23-এর বাইক বন্ধুরা, 23-এর বাইক।
440
আমি বলি দেখেন কত ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা হচ্ছে GSXR, এটা হচ্ছে নন এবিএস, মেবি নন এবিএস, দেখেন তো এবিএস নন এবিএস না এবিএস।
ওকে, এবিএস
আচ্ছা এবিএস, এটা হচ্ছে 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3,70,000 টাকায়।
Indonesian version, double channel ABS braking. আর GSXR এর মধ্যে এই কালারটা সব থেকে গর্জিয়াস কালার, এটা ব্ল্যাক কালারও আছে, এই যে নন এবিএসও আছে, দেখেন ওটা হচ্ছে নন এবিএস।
নন এবিএসটাও আছে, আমরা দুটাই দেখাবো।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3,20,000 টাকা।
নন এবিএস 3,20,000 টাকা,
হ্যাঁ, আর বাইকগুলো কিন্তু সুপার কন্ডিশন। দেখেন বন্ধুরা, আপনাদের পছন্দের বেস্ট বেস্ট বাইকগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা অলওয়েজ কালেকশন করি।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো।
এখানে MT-15 আছে, এটা 3,70,000।
এটার দামটা কত বললাম আমরা? এবিএসটা 3,70,000 টাকা, 3,20,000 আর 3,70,000, 50,000 টাকা ডিস্টেন্স।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3,20,000। হ্যাঁ, 3,70,000। হ্যাঁ, আর ব্ল্যাক আর একটা আছে 3,50,000 টাকা, ওটা ডাবল চ্যানেল এবিএস, খুব ভালো কন্ডিশন আছে, 2022-এর বাইক।
কিছুই থাকে না, সবকিছু লাগানো কিন্তু এটা
লেগ গার্ড থাকে, রেডিয়েটর গার্ড থাকে, প্রায় 15,000 টাকার অ্যাসেসরিজ লাগানো আছে। এই বাইকটা নতুন প্রাইস 5,50,000, পেপারস 5,70,000।
আরো বেশি লাগছে।
তো আপনারা কিন্তু 1 লক্ষেরও কমে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন একটি ইন্দোনেশিয়ান MT-15।
আচ্ছা,
বন্ধুরা, এটা কিন্তু ইন্দোনেশিয়ান MT-15, আবারও বলে রাখছি, আরো 15-20 হাজার টাকার প্রায় অ্যাসেসরিজ লাগানো আছে।
ইন্দো MT-15।
সো আমরা কিন্তু খুবই কমে 4,50,000 টাকায় বাইকটা দিয়ে দিচ্ছি, 4,50,000।
আচ্ছা আচ্ছা, 4,50,000
বন্ধুরা, মানে অনেক কমে পেয়ে যাচ্ছেন। আসলে বাইকটা কন্ডিশন দেখতে হলে আসতে হবে আপনাকে, আপনি আসলে পরে পছন্দ হবেন, তারপর আমাকে সারপ্রাইজ দেবেন ইনশাল্লাহ, আশা রাখি।
আসতে হবে, রাইট। ওকে, তারপরে কোনটা দেখাবো?
তো যাদের এই বাইকটা প্রয়োজন তারা, আচ্ছা এটা হচ্ছে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা 2023-এর বাইক।
ওকে, তার পাশাপাশি আরো একটা R15 লাল কালার, ওই যে আপনার বুকের ডান পাশের যে কালারটা, হ্যালোজিপি ভার্সন 2।
আমি অবশ্য না, এটা হচ্ছে রিগাল র্যাপ্টর GT Excel. আমি এক্সচেঞ্জের মাধ্যমে আরেকটা বাইক সেল করছি, তার কারণে খুবই কম পয়সায় যারা একটা স্পোর্টস বাইক খুঁজছেন তাদের জন্য এই বাইকটা দেখেন প্লিজ।
আচ্ছা আচ্ছা,
ফেমাস একটা কালার, ফেমাস একটা বাইক, মানে কম কম টাকার মধ্যে খুবই ফেমাস বাইক হবে এটা।
আর অনেক মোটা কিন্তু টায়ারগুলা,
আর ফ্রন্টের লুকটা অন্য অন্য স্পোর্টস বাইকের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন না ফ্রন্টের লুকটা দেখেন, জাস্ট অস্থির অসাম সুপার একটা বাইক।
মানে R15 এর বেল নাই কিন্তু এটায়।
এটা বাইকের দাম 4 লাখ টাকা হলে ঠিক ছিল না ভাই,
তা তো ঠিকই ছিল।
কিন্তু না, এই বাইকের দাম 1,70,000 টাকা।
1,70,000 টাকায়,
হ্যাঁ, এটাই আজকে চমক,
1,70,000 টাকায় অলমোস্ট R15 এর থেকে কোনো অংশে কম না।
1,70,000 টাকায়। হ্যাঁ, আমি কিনছি পানির দামে।
ওরে এটা কি ভাই, এটা কি টেলিভিশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, টেলিভিশনের মতোই। শোনেন, আমি কিনছি পানির দামে,
আচ্ছা, টেলিভিশন লাগা রাখছে দেখছেন? ওরে সর্বনাশ, কত বড় ডিসপ্লে।
এই তো আমি কিনছি হচ্ছে পানির দামে, বেচতেছি ওয়াটারের দামে।
ওয়াটার বেচতেছেন না?
হ্যাঁ, 1,70,000 টাকায়।
ওকে, 1,70,000 টাকায়।
তবে বাইকের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আর আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু সার্ভিস পাবেন, ওয়ারেন্টি পাবেন বন্ধুরা।
আচ্ছা, এই মাল যারা GSXR কিনতে পারছেন না, GSXR এর ইঞ্জিন কিনে নিয়ে যান।
এই যে একটা বাইক দেখেন, এই বাইকটা কিন্তু দেখা যায় না। হ্যাঁ, ইঞ্জিন কিনে নিয়ে যান। এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডেড, খুবই ফেমাস একটা বাইক, মানে স্পিডি বাইকের মধ্যে ফ্যামিলি বাইক যেটাকে বলে, প্লেন সিটের খুব সুন্দর সুদর্শন স্মার্ট একটা বাইক। কমিউটার বাইকের মধ্যে এই বাইক কিন্তু যথেষ্ট স্পিডি, কারণ সুন্দর একটি জিএসএক্স এর ইঞ্জিন ইনস্টল করা।
এখানে লেখাও কিন্তু জিএসএক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডেড। 2,40,000 টাকা এই বাইকটা পাবেন। এটা কিন্তু এবিএস ব্রেকিং, এটা এক নন এবিএস হয়ে থাকে, বাট এটা কিন্তু এবিএস ব্রেকিং।
2,40,000 টাকা।
দেখেন খুবই সুপার কন্ডিশন আছে বন্ধুরা।
হ্যাঁ, এবিএস ব্রেকিং দেখিয়ে দিয়েছি আমরা।
এই বাইকটা অনেকে খুঁজছেন, সব জায়গায় সব সময় এই বাইকটা পাওয়া যায় না। সো এই মুহূর্তে বেস্ট বাইকটা সোহান বাইকস আছে, আমাদের লোক
সব সময় বলতে কি সোহান ভাই, আমি একটা জিনিস মানে হলফ করে বলতে পারি, এই বাইকটা আমার মানে ইউটিউবিং লাইফে আমার মনে হয় যে আপনার এখানে দুইবার দেখছি, আর কোথাও আমি পাই নাই।
দুইবার দেখছেন না? হ্যাঁ, খুব রেয়ার, তবে বাইকটা খুব ফেমাস একটা বাইক অনেকের। সো এখানে কিন্তু একটা জিক্সার আছে, খুব কম টাকায় এই জিক্সারটা পাবেন, এফআই এবিএস।
এফআই এবিএস।
হ্যাঁ, 2022-এর বাইক, 23-এর রেজিস্ট্রেশন, খুবই কম, মানে কি বলে কম প্রাইসে আমরা এই বাইকটা দিচ্ছি, 1,95,000 টাকা বন্ধুরা।
আচ্ছা,
এফআই এবিএস ভাঙাচোরা হলে 2 লাখ বিক্রি হয়, কিন্তু এত সুপার কন্ডিশনে ফ্রেশ একটা বাইক পাচ্ছেন 1,95,000 টাকা, 22-এর বাইক, 23-এর রেজিস্ট্রেশন, খুবই ভালো কন্ডিশন আছে, নিশ্চিন্তে নিতে পারেন।
1,95,000 টাকায় 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে অ্যাভেঞ্জার, কম টাকা একটা অ্যাভেঞ্জার দিব, 1,40,000 টাকা, সুপার ফ্রেশ একটা অ্যাভেঞ্জার পাচ্ছেন।
অ্যাভেঞ্জার 1,40,000।
অ্যাভেঞ্জার, হ্যাঁ, ক্রুজার বাইক যারা খুঁজছেন পাচ্ছেন না, নতুন বাইক, এই বাইক কিন্তু পাওয়া যায় না। বাইকের টায়ারগুলো ভালো আছে, বাইকের সাউন্ড, বাইকের কন্ডিশন খুব ভালো আছে। 1,40,000 টাকা এই বাইকটা পাচ্ছেন।
ওকে, 1,40,000।
ফোর বির কিন্তু অনেক কালেকশন আছে, এই যে দুইটা কালেকশন আছে, এগুলো অন টেস্ট অবস্থায় 1,90,000 টাকা। হ্যাঁ,
1,90,000 টাকা করে অন টেস্ট অবস্থায় আছে, চলছে অবশ্যই একটু কম।
এগুলো কিন্তু 24-এর, 23, 23.5-এর বাইক এগুলো।
23, 23.5, 23.5-এর বাইক ঘর করে দিয়ে গেল ভাই।
হ্যাঁ, 23, 23.5, মানে 23.5 বলতে 23-এর জুনের বা জুন, হ্যাঁ, জুন জুলাই হতে পারে, 23, 23.5-এর বাইক, ঠিক আছে।
23-এর লাস্টের দিকে মধ্যে মধ্যে কিনছে। আচ্ছা, 23.5-এর বাইক কিন্তু। ওকে,
আমি কিন্তু হাসানোর জন্য বলিনি, বুঝছেন, আমি কিন্তু বোঝানোর জন্য বলছি।
না সিরিয়াসলি বলছে। ওকে, এগুলো ফাইল তো রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইল রেডি আছে, 1,90,000 টাকা প্রত্যেকটা। হ্যাঁ, এগুলো 4,000 5,000 করে চলা, খুবই ফ্রেশ, আসার সাথে সাথে পছন্দ হবে বললাম, পছন্দ না হলে ভাড়া, যাওয়া আসার ভাড়া ফ্রি এবং লাঞ্চ ডিনার তো আজ থাকবেই।
1,90,000 টাকা করে যাতায়াত ভাড়া ফ্রি।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন জিক্সার, ও এটা সেল হয়ে গেছে অলরেডি, সোল্ড।
ওকে, তারপরে জিক্সার সোল্ড আউট, FI ABS, 48 সিরিয়াল, 24-এর মডেল।
এই যে এইটা, এই যে জিক্সার দেখেন, একবারে লেটেস্টটা, অরেঞ্জ কালারটা, 2024-এর বাইক, 10 বছরের পেপারস, 2,60,000 টাকা।
এই যে 1000 ml এর ইঞ্জিন যেটা
হ্যাঁ, 2,60,000 টাকা, অলমোস্ট লেটেস্ট ভার্সন যেটা, লেটেস্ট কালারটা, খুবই কম চলা এবং খুবই নতুন কন্ডিশন আছে। আর বডিতে কিন্তু এগুলো পলি করা আছে, এগুলো দেখেন এই যে পলি করা, বুঝছো?
পলি করা আছে, হ্যাঁ, এই কারণে একটু গ্লেজটা বেশি দিচ্ছে।
হ্যাঁ, পলি করা আছে।
আচ্ছা,
6,912 কিলোমিটার, 10 বছরের পেপারস করা।
6912 কিলোমিটার, মানে যেগুলো মিটার আছে এগুলো তো জেনুইন একবার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে ফোর বিটা নেন, হ্যাঁ এই যে ফোর বিটা নেন, দেখেন এই যে 90,000 টাকা অন টেস্ট, একেবারে নতুন কন্ডিশন, 24-এর বাইক এগুলা।
ওকে, তার পাশাপাশি 4B আর একটা
হ্যাঁ, 23, 24 না, এটাও 23, 23.5-এর বাইক, একেবারে নতুন, সেগুলো কিচ্ছু বলতে হবে না, এগুলো নতুন বাইকের সাথে কম্পেয়ার করবেন।
1,90,000 টাকা, 23.5-এর বাইক। আচ্ছা, 23, 23.5-এর বাইক,
হ্যাঁ, এদিক দিয়ে সামনে চলে আসেন শাকিল ভাই, সামনে চলে আসেন।
1,90,000 টাকা। আচ্ছা, আমরা কি ডিলাক্সটার দাম বলেছিলাম?
হ্যাঁ, ডিলাক্সটা দেখানোর জন্য সামনে চলে আসেন, আমরা একটু ডিলাক্সটা দেখি।
আচ্ছা, আমরা কিন্তু ডিলাক্সটা দেখবো।
আর শাকিল ভাই, এই মুহূর্তে এই ডিলাক্সের কিন্তু খুবই জনপ্রিয়তা, কেন জানেন? এই ডিলাক্স ভার্সন 3 কিন্তু এই মুহূর্তে নাই মার্কেটে, নাই, শেষ হয়ে গেছে, তার কারণে নতুন পাচ্ছে না।
আচ্ছা, ডিলাক্স নাই, হ্যাঁ এখন ডিলাক্স ভার্সন 2 কোনো বেশি নাই,
ইউজ বাইকের প্রচুর ডিমান্ড, চাহিদা।
চাহিদা। রাইট,
সো এই বাইকটা কিন্তু 2,40,000 টাকা। বন্ধুরা কোনো দামাদামি করবেন না, একদম ফিক্সড। যদি বলেন ভাই 100 টাকা কম দিব, হতে হবে না। আপনাদের যাদের ভালো লাগবে চলে আসবেন। ডিলাক্স, এটা হচ্ছে 2023-এর বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন ডিলাক্স বাইকের শোরুম।
2,40,000।
বন্ধুরা এখানে ইউজ বাইকগুলো একটু দেখান শাকিল ভাই।
ইউজ বাইক দেখেন, ইউজ বাইক না নতুন বাইক কেউ কিন্তু বুঝতে পারবেন না, হিউজ পরিমাণ বাইক আছে। ইউজ বাইক হলেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। MT 15 version 1, version 2, R15M, Monster, এর পাশাপাশি GSXR, WGP edition, N160, Hero, মানে কম থেকে শুরু করে বেশি বাজেট সব বাজেটের বাইক কিন্তু সোহান বাইকসের সবসময় থাকে। আজকেও কিন্তু আছে ইনশাআল্লাহ। সোহান ভাই চলেন,
হ্যাঁ ভাই, আচ্ছা আমরা এখান থেকে শুরু করি না।
হ্যাঁ ভিতরে যান, আপনি ভিতরে যান। হিরো যদি ভিতরে না যেতে কি হয়?
সো ফ্রেন্ডস, প্রথমেই আমি একটা হট বাইক দিয়ে শুরু করব, N116। এই বাইকটা commuter বাইকের মধ্যে খুবই প্রিমিয়াম একটি বাইক এবং অনেকটা MT-15 লুকের, এই মুহূর্তে খুবই ডিমান্ডেবল একটা বাইক।
N160
আর এটা হচ্ছে 2024-এর 10 বছরের পেপার্স করা, 10 বছরের পেপার্স করা, 2,45,000 টাকা।
24-এর 10 বছরের পেপার,
আপনারা আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে আপনাদেরকে।
2,45,000 টাকা আসলে সম্মান করবে।
হ্যাঁ, N116 almost new condition. এই বাইকগুলা আপনারা নতুন বাইকের সাথে কম্পেয়ার করে এগুলো কিনতে পারেন ইনশাল্লাহ।
রাইট।
ফিজিক্যালি আসলে পছন্দ হবে। আচ্ছা
আচ্ছা, পাশাপাশি এই যে হাতির পাশে একটা হাতির বাচ্চা আছে, হাতির বাচ্চাটাকে দেখাই দিই।
হ্যাঁ, হাতির বাচ্চার পাশে কিসের বাচ্চা?
হাতির পাশে বাচ্চা, না না বিড়ালের বাচ্চা হবে, এটা তো ভালো ভাই, তেল সাশ্রয়ী ভাই, এটা কম তেলে মশমশা ভাজা, যেটা
বিড়ালের বাচ্চা নাকি? আচ্ছা হ্যাঁ, এটা 65 পেয়ে যাবেন আশা রাখি। এই বাইকটার প্রাইস হচ্ছে কত? 95,000 টাকা।
95 বেশি হয়ে গেছে, এটা কমাতে হবে,
হ্যাঁ, 95,000 টাকা। এটাকে 10 বছরের পেপার, 10 বছরের পেপার, 10 বছরের পেপার, তাহলে ঠিক আছে।
90 করেন
90, আচ্ছা দিলাম।
দেন। ওকে, 90,000 টাকা 10 বছরের পেপার সহ কিন্তু পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস 2023-এর মডেল।
থাপড়ে কি ছিঁড়ে গেল নাকি?
না থাপড়ে ছেড়ে ভাই, এগুলা জিনিসই একটা,
এটা আলগা কাভার বন্ধুরা। আচ্ছা 90,000 টাকায় বেচলে, যাক বলছি তো বলছি, 90,000 টাকা।
বলছি তো বলছি, রাইট। তার পাশাপাশি WGP addition,
আচ্ছা WGP দেখেন, এটা হচ্ছে 24-এর বাইক। আমি আপনাদেরকে বলি, স্পোর্টস বাইক লাভার যারা আছেন তাদের জন্য আমাদের ভিডিওটা সব থেকে বেস্ট। কারণ এই যে 24-এর বাইক 10 বছরের পেপার সহ এটা 6,10,000 টাকায় পাবেন। বন্ধুরা এই WGP এই মুহূর্তে 7 লক্ষ প্লাস প্রাইস।
আচ্ছা আচ্ছা, 7 লাখ প্লাস প্রাইস।
আপনারা কিন্তু নতুনের মতো বাইকটা 1 লক্ষ টাকারও বেশি কমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
খুবই কম ইউজ করা। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, 2482 কিলোমিটার।
2482 গেল।
2482 কিলোমিটার মানে হচ্ছে একটা বাইক নতুন যেমন থাকে তেমনই থাকে, খুবই ভালো কন্ডিশন আছে। এটা হচ্ছে 6,10,000 টাকা, আসলে সম্মান করবো কিছু ইনশাল্লাহ। এই যে GSX-R, আমরা বলেছিলাম আপনাদেরকে যে এটা কালো একটা আছে, 3,50,000 টাকা, double channel ABS braking, Indonesian version, খুবই ফ্রেশ কন্ডিশন।
ওকে, তার পাশাপাশি জিএসএক্স আর
এই যে R15 V4 Indo black আরও একটা, এটা 10 বছরের পেপারস। দেখেন একেবারে নতুন চকচকে ঝকঝকে বাইকগুলা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইঞ্জিন খোলা তো প্রশ্নই আসে না। আর আমাদের বাইকগুলো খুবই ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কত যেন 5 লক্ষ টাকা।
কত জন্য আমার ভাই বাইকের দাম বলে গেছে আজকে।
5 লক্ষ টাকা, ঠিক আছে?
ওকে, 5 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু 10 বছরের পেপার।
এটা 10 বছরের পেপার, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, MT-15 3,35,000 টাকা।
MT-15 3,35,000।
হ্যাঁ, 35,000 টাকা। এটা কিন্তু ধুলা ওয়াশ করলে চকচকা ঝকঝকা হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আমার মোস্তফা ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি কিন্তু আপনার ভিডিও রীতিমতো দেখি, ভালোবাসো অবিরাম ভাই।
হ্যাঁ
লাইভ যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, এবং প্রাইসিংটার ক্ষেত্রে কারো যদি কনফিউশন থেকে থাকে তাহলে বলবেন যে কোন বাইকের প্রাইসিংটা আপনারা শুনতে পান নাই, আমরা কিন্তু আবারও একটু বলে দিব।
বন্ধুরা, এছাড়া আমাদের আরো একটা ওয়্যার হাউস আছে, ওখানে আমরা একটু দূরে দেখে যাইতে পারবো না। ওখানেও আমাদের আরো অনেক বাইক আছে। আপনার স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের বাইকটা ইনশাল্লাহ পাবেন আশা রাখি। তো মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করেন। আচ্ছা, এই যে এফজেড আরো একটা আছে, এটা হচ্ছে 1,95,000 টাকা। হ্যাঁ, 1,95,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
1,95,000 টাকা। এটা কি 22-এর মডেল?
দেখেন, হ্যাঁ দেখেন বাইকগুলো দেখেন একটু, আসলে এগুলো বাইক যে কত ফ্রেশ, কত ভালো মানের বাইক, এটা আপনাদেরকে আসলে ভিডিওতে আমরা অতভাবে পরিপূর্ণ বোঝাতে পারবো না। এই যে দেখেন একটা জিক্সার কত fresh, আপনি বলেন বাইকটা দেখলেই বোঝা যায় যে একটা নতুনের মতো বাইকগুলো।
FI ABS, নতুন, এক কথায় নতুন।
2,30,000 টাকা FI ABS।
আচ্ছা, এটা কিন্তু ওনার কাস্টমাইজেশন করছেন, লাইট মাইট তো জ্বলে মনে হয় এখানটায়। এই যে দেখেন, আমি বুঝতেছিলাম যে এটারে কিছু না কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, 92,000 টাকা এই বাইকটা নিয়ে নতুন বাইক নিয়ে একই কথা।
12 পার্টের হেড মানে আপডেটটা
দেখেন আপনি বাইকটা একটু ঘ্রাণ নেন, কাছে যায় নতুনের স্বাদ পাবেন।
একদমই কিন্তু নতুনের মতো।
শাকিল ভাই, হ্যাঁ আপনি একটু এখানে যে একটু ঘ্রাণ নেন, নাকটা মিশান, এখানে নতুনের ঘ্রাণ পাবেন।
এই যে এখনো তো ওই যে এরা উঠানোই হয় নাই। না আসলে ভাই নতুন গ্রাম
একেবারে 90,000 টাকা, কোনো দামাদামি করবেন না, অনটেস্ট 90,000 টাকা, তাও 38,000 টাকা কমে পাচ্ছেন।
90,000 টাকায়। ওকে, 90,000 টাকায় 38,000 টাকা কমে।
হ্যাঁ, এই যে এটা আপনি ঘ্রাণ নেন, নতুনের ঘ্রাণ পাবেন।
আচ্ছা, তার পাশাপাশি কমলা সুন্দরী রাখছেন,
কি পাওয়া যায়?
পাওয়া যায়, পাওয়া যায়।
নতুনের ঘ্রাণ পাওয়া যায়?
আপনার এখানে ম্যাক্সিমাম বাইকই নতুন, কোনটা থেকে কোনটা গ্রাম আমি নেবো বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 24-এর বাইক। এটা আপনারা বন্ধুরা কালার দেখলেই বুঝতে পারছেন, 24-এর এই লেটেস্ট কালার, এটা অনটেস্ট অবস্থায় আছে। 3,05,000 টাকা FI ABS, ঠিক আছে?
3,05,000 টাকা FI ABS, 24-এর বাইক 3,05,000 টাকা FI ABS পাচ্ছেন কিন্তু
হ্যাঁ, একবার নতুন কন্ডিশন। হ্যাঁ, এটার ম্যাট ব্ল্যাকটাও আছে, 24-এর ম্যাট ব্ল্যাকও আছে, সেটা নাম্বার সহ পড়বে 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা নাম্বার সহ পড়বে।
3 লাখ টাকা নাম্বার সহ পড়বে। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো আরেকটা কি ভার্সন 3
এই যে FZS version 4, এই যে এই বাইকটা দেখেন, এই বাইকটা সচরাচর পাওয়া যায় না, এটা কিন্তু BS7 FZS version 4 কিন্তু বন্ধুরা, এটা ডাবল ABS, আপনার হচ্ছে MT-15 metre, এই যে দেখেন এটা DRL লাগানো, এটা কিন্তু FZS version 4 BS7।
BS7 DRL লাগানো আছে। আচ্ছা,
আচ্ছা, এটা নতুন প্রাইস পেপার সহ প্রায় 3,70,000, আপনারা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন, প্রায় 80,000 টাকা কমে 2,90,000 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, আজকের জন্য এই বাইকটা কিন্তু একটা অফার আমি বললাম, 2,90,000 টাকা FZS version 4টা পাচ্ছেন।
2,90,000, 2,90,000,
ও 10 বছরের পেপার, 10 বছরের পেপার, 10 বছরের পেপার।
10 বছরের পেপার, 10 বছরের পেপার সহ 2,90,000 টাকায় ভার্সন 4 BS7।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে জিক্সার পাবেন 1,70,000 টাকা, কালো কালার, 1,70,000 টাকা কালো কালার।
আচ্ছা, পাশাপাশি 1,70,000 টাকা কালো কালার জিক্সার।
হ্যাঁ, 2022, 22.5-এর বাইক এটা, 22.5, 22.5।
আচ্ছা, তার পাশাপাশি 22.5, এতক্ষণ দিলাম 6.5 23-এ এখন 22.5-এ।
হ্যাঁ হ্যাঁ, এটা 22.5-এর বাইক, কিন্তু খুব ভালো কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
আচ্ছা, এই যে এটা হচ্ছে 23-এর বাইক, এই যে দেখেন 10 বছরের পেপার, 10 বছরের পেপার, এটা পাবেন হচ্ছে 1,95,000 টাকা।
23-এর মডেল, কালো কালার, এবিএস, 1,95,000, এবিএস কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস।
এটা কন্ডিশনের দিক দিয়ে ধরেন 24-25 মডেল মনে হবে।
আর 24 25, 25 থেকে গেলে আবার মানে 25-এ যেগুলো আসবে এরকম
আচ্ছা, হ্যাঁ, এরকম কন্ডিশন, মানে নতুন। এই বাইকটা নিয়ে নতুন বাইক নিয়ে একই কথা।
নতুন।
ওই পাশে আরো একটা আছে ফোরভি, দেখেন, ওটাও নতুন 24-এর বাইক, ওটা হচ্ছে 1,70,000 টাকা, এটা হচ্ছে 1,95,000 টাকা।
আচ্ছা, করবি 24-এর, এটা কিন্তু double disc, single disc, single disc, এটা সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট,
হ্যাঁ, আর এটা হচ্ছে ABS এসকানে ডাবল ডিস্ক, এই যে এটা কালোটা 10 বছরের paper করা, দেখেন একেবারে নতুন।
এটা তো ABS X connect double disc, একদম নতুনের মতো, প্রত্যেকটা বাইক কিন্তু নতুনের মতো স্বাদ পাবেন আপনারা নিয়ে। আর তারপরে এটার দাম কত বললাম?
হ্যাঁ, ওটা 1,70,000 আর এটা 1,95,000।
70 95। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি এনটর্ক, এনটর্কটা শেষ করে আসি।
অ্যান্টক 1,65,000 টাকা।
1,65,000 টাকা, 2022-এর মডেল,
হ্যাঁ, 23-এর, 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 হ্যাঁ হ্যাঁ, 1,65,000 টাকা, অনেক ফ্রেশ, দেখেন অনেক সুপার ফ্রেশ।
23-এর, 23-এর নাম্বার করা, নাম্বার করা 23-এর এনটর্ক, 1,65,000 টাকা,
আর আমরা তো আসলে ফ্রেশ বাইক ছাড়া সেল করি না, তাই না?
রাইট। আচ্ছা, পাশাপাশি পালসার এবিএস,
এই যে এবিএস পালসার লেটেস্টটা দেখেন 1,80,000 টাকা।
1,80,000 টাকা পালসার এবিএস লেটেস্ট। দেখেন চাক্কার যে কি বলে বাবল আছে, বাবলগুলো কিন্তু পরে নাই এখনো পর্যন্ত, বাবলগুলো যেমন আছে নতুনের মতো তেমনই আছে কিন্তু। আচ্ছা, মাঝখানে কিন্তু আমরা রেখে এসেছি MT-15 version 2 science টিমটা। আচ্ছা, MT R15 দেখতে পাচ্ছি ভাই, R15 version 4,
হ্যাঁ, আপনার ভার্সন 4 এটা হচ্ছে 4,60,000 টাকা।
4,60,000 মডেল,
আচ্ছা, 50,000 টাকা ফিক্স, 4,50,000, এটা 23-এর বাইক।
23-এর বাইক 4,50,000 টাকা,
হ্যাঁ, 23 না, সরি ভুল হয়েছে, 22-এর বাইক, 4,50,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু বাইকের কন্ডিশনে মনে হবে 23-24 এরকম সুপার কন্ডিশন, অনেক অ্যাসেসরিজ লাগানো আছে।
22-এর বাইক। আচ্ছা আচ্ছা, এটা কি আরসিবি R15?
হ্যাঁ, অনেকগুলো Accessories লাগানো আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে।
ওকে,
এই যে MT-15 Indonesian version খুবই কমে পাবেন 3,45,000 টাকা। হ্যাঁ, 3,45,000 টাকা একটা MT-15 Indonesian পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন।
3,45,000 টাকা MT-15। এটা কি ভার্সন 1টা?
ভার্সন 2 এটা,
এটা ভার্সন 2। ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশন। R15 V3 10 বছরের পেপার সহ 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000 টাকা এটা,
এই বাইকটা কিন্তু একটা অফার হতে পারে, কারণ খুবই কম প্রাইসে একটা সেরা বাইক পাচ্ছেন 3,40,000 টাকা।
3,40,000 টাকায় ভার্সন 3।
হ্যাঁ, মনস্টার হচ্ছে, এটা হচ্ছে BS7, BS7 Indian version Monster, almost new condition.
আর মনস্টারটা BS7,
দেখেন এই বাইকটা 3000 সামথিং ইউজ করা, 2023-এর বাইক, 24-এর বাইক বন্ধুরা, একেবারে নতুন বাইকের যা কন্ডিশন, নতুন বাইকের সাথে কিন্তু এই বাইকের কম্পেয়ার করতে পারেন, শুধু বাইকটা ওয়াশ করলেই ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে যাবে।
আচ্ছা
সো এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 5,35,000 টাকায়।
5,35,000-এ, 5,35,000-এ কিন্তু পাচ্ছেন BS7।
হ্যাঁ, BS7।
আচ্ছা, বাইরে একটা স্কুটার দাঁড়িয়ে আছে, স্কুটারটা আমরা দেখাই, তার পাশাপাশি আপনাদের নতুন শোরুম যেটা, সেই শোরুমে কিন্তু আমরা যাব।
সো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাই একটু আরো একটা বার লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, স্কুটি দেখতে পাচ্ছি আমরা একটা একবারে হলুদিয়া পাখি স্কুটি। যারা কম বাজেটের ভিতরে স্কুটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফ্রেশ একটা স্কুটি এবং আপনাদের মনের মতো একটা স্কুটি হতে পারে এটা। ওকে সোহান ভাই, 95,000 টাকা, মডেলটা কি 22?
এটা 95,000। হ্যাঁ, এটা আমরা আসলে ইউজ করি, এদিক সেদিক যাওয়ার জন্য ইউজ করি তো, যেহেতু আপনি দেখাই দিয়েছেন 95,000 টাকা হইলে আমরা সেল করে দিব।
আচ্ছা আচ্ছা, বাইকটা কিন্তু সুন্দর লাগতেছে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, পাশাপাশি সোহান ভাইয়ের যে নতুন শোরুম, আমরা বলেছিলাম যে সোহান ভাই কিন্তু এখন ইম্পোর্টার, সোহান ভাই কিন্তু ইম্পোর্ট করে, সেই ইম্পোর্টের শোরুমে কিন্তু আমরা নিয়ে আসছি, মানে নতুন বাইকের শোরুমে কিন্তু আমরা নিয়ে আসছি এখন আপনাদেরকে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু বাই সেল এক্সচেঞ্জ নিয়ে কাজ করি। আপনি ইউজ বাইক দিয়ে কিন্তু এই ব্র্যান্ড নিউ বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আপনারা যারা ব্যবহার করতেছেন বাইক, তারা ঢাকা মেট্রোর বাইকগুলো ফ্রেশ কন্ডিশন বাইকগুলো আমরা আমাদের নতুন বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে সর্বোচ্চ প্রাইসটা আমরা কিন্তু দিতে সক্ষম।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে যত বাইকার তাদেরকে আমরা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ইউজ বাইকটা যদি ক্রয় বা বিক্রয় যাই করেন, বিক্রয় করলেও সর্বোচ্চ রেট পাবেন আমাদের থেকে, এক্সচেঞ্জ করলেও সর্বোচ্চ রেট পাবেন। এবং আপনার ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক এক্সচেঞ্জ করার সাথে সাথে 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
5,000 টাকা ক্যাশব্যাক,
এই দেখেন সব থেকে লেটেস্ট কালারগুলো কিন্তু এখন সোহান বাইকসের হাউসে।
রাইট।
MT-15 দেখেন সাইনাস গ্রে, যেটা সব থেকে হট এবং 24-এর বাইক BS7 দেখেন।
আচ্ছা, BS7 সামস্টিম গ্রে, ওকে,
হ্যাঁ, এটার আবার আরো একটা কালার আছে দেখেন, লেটেস্ট কালার যেটা, এটা আর্মি কালার দেখেন,
লেটেস্ট কালারটা আমি জলপাই colour, olive colour, হল অলিভ গ্রিন যেটাকে বলা হয়, অলিভ গ্রিন কালারটা কিন্তু এখন আছে এখানে।
hot colour, hot মানে সেই কালার। হ্যাঁ দেখেন সেই MT-15 আমাদের কালেকশনগুলো বন্ধুরা, যারা ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নেবেন তাদের জন্য আমাদের এই লাইফটা অনেক স্পেশাল এবং 5,000 টাকা ক্যাশব্যাক পেতে যাচ্ছেন। সো ব্র্যান্ড নিউ বাইক শুধু ক্রয় না, আপনারা এক্সচেঞ্জও করতে পারেন, বাই সেল এক্সচেঞ্জের ব্যবস্থা আমাদের কাছে আছে। এখানে R15 কার্বনের অনেক ইউনিট আছে, R15M সিলভারের অনেক ইউনিট আছে। দেখেন অসংখ্য বাইক আছে, অসংখ্য বাইক, অসংখ্য।
বাইকের কিন্তু অভাব নাই প্রিমিয়াম সেগমেন্টের,
আমরা কি শুধু খুচরা সেল করি? আমরা পাইকারিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাইক কিন্তু ডেলিভারি দিচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ান বাইকের কালেকশন বেশি, আমাদের আসলে ইন্ডিয়ান লট এই মুহূর্তে কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল। এখানে FZS version 4 রয়েছে, তারপর R15 carbon রয়েছে, MT-15 ব্ল্যাকটা আছে। R15 কার্বনের সব থেকে বেশি ইউনিট আমাদের কাছে আছে, কারণ এই বাইকটা বেশি পপুলার, বেশি পরিমাণ সেল হয়, যার কারণে হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। MT-15 ব্ল্যাকটা রয়েছে। সো আপনাদের ইউজ বাইকটাতে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন। পাশাপাশি লিফান ব্র্যান্ডের যারা লাভার আছেন, লিফান ব্র্যান্ডের কেপিআর আছে, দেখেন কেপিআর এর সবকটি কালার আমাদের কাছে আছে। এই যে কেপিআর সময়ের সেরা স্পোর্টস বাইক, কম প্রাইসের মধ্যে সেরা স্পোর্টস বাইক, 165 সিসির মধ্যে স্পিডি বাইক, ক্রুজার বাইক, জনপ্রিয় ক্রুজার বাইকের কিন্তু সমারোহ লিফান ব্র্যান্ডের। এই দেখেন একটা প্রিমিয়াম ক্রুজার বাইক, বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা একটি ক্রুজার বাইক। এই বাইকের প্রেমে পড়বে না এমন কোনো পার্সন নাই। বাইক নিক বা না নিক বলতে হবে না একটা স্মার্ট বাইক দেখলাম।
রাইট।
এই একটা ক্রুজার বাইক বাংলাদেশের মধ্যে 165, খুবই কমফোর্ট, খুবই speedy, look like very excellent, মানে আপনাদের নজর কাড়ার মতো সুন্দর স্মার্ট বাইক এটা। সো এটা কিন্তু দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বাইকটা কিন্তু আসলে ক্রুজার লাভারদের জন্য বেস্ট বাইক হবে। সো যারা ডিফারেন্ট টাইপের ফিল চাচ্ছেন তাদের জন্য বেস্ট বাইক। এখানে কিন্তু কেপিটি, এই যে অ্যাডভেঞ্চার বাইক, এই যে দেখেন দেখেন অ্যাডভেঞ্চার বাইক, বাংলাদেশের মধ্যে সেরা অ্যাডভেঞ্চার বাইক।
লিফান কেপিটি অ্যাডভেঞ্চার বাইক
এই বাইকে 17+ টর্ক ব্যবহার করা হয়েছে, লিকুইড কুল ইঞ্জিন, মানে সেই একটা বাইক। বাংলাদেশের পাহাড় পর্বত হিমালয়, অফ রোড অন রোড কোথায় চান, রাস্তা কাঁপাতে বাইকের রাজা। এই বাইকটা 25,000 টাকা ছাড় আছে বন্ধুরা।
25,000 টাকা ছাড়ে,
3,30,000 টাকার বাইক 3,05,000 টাকা, 25,000 টাকা ছাড় আছে স্পেশালি ছাড়। তারপরে সম্মান করবো এবং গিফট থাকবে ইনশাল্লাহ।
গিফট থাকবে আবার।
হ্যাঁ, ফিজিক্যালি আসেন, সোহান ভাইয়ের সাথে বসেন, কথা বলেন, চা খান, কমে যাবে ইনশাল্লাহ, কমে যাবে, কমে যাবে।
ওকে, আচ্ছা সোহান ভাইকে কোথায় আসবে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে সোহান বাইক। আমাদের ফেসবুক পেজটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন, সোহান বাইক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। সবাইকে আবারও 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 সোহান বাইকসের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
শুভরাত্রি।